আজকে আলোচনা করব ফজরের নামাজ না পড়ে সকালবেলা আপনি যদি ঘুমান তাহলে কি পরিমাণ ক্ষতি হয়। হাদিস শরীফে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহুম্মা বারিক আলা উম্মতি ফি বুকুরিহা, হে আল্লাহ তুমি আমার উম্মতের সকালবেলায় বরকত দান করো। আল্লাহ রসুল বলেছেন সকালবেলা আমার উম্মতের উপরে বরকত দান করো। তাহলে যে সময় আমাদের উপর বরকত দান হওয়ার কথা, যেই সময় আমাদের উপর বরকত নাজিল হওয়ার কথা, ওই সময় আমরা ঘুমে থাকি। তাহলে আমরা বরকত কিভাবে পাবো? ওই বরকত না পাওয়ার কারণে, আমাদের ঘুমে থাকার কারণে আমাদের সারা দিন আমাদের কষ্টে চলে, হায় হুতাশে চলে, জ্বালা পোড়ার মধ্যে আমরা থাকি। রসুল বললেন যে সকালবেলা আমাদের আমার উম্মতের বরকত দান করো। এর অর্থ হচ্ছে আল্লাহ তাআলা প্রতিদিন সকালবেলা কাবা শরীফের উপরে বরকত নাজিল করেন। আর কাবা শরীফ থেকে তামাম পৃথিবীর আনাচের কানাচে যত মসজিদ আছে ওই মসজিদ সমূহ ওই বরকত বাগ বাগ হয়ে চলে যায়। আর ওই মসজিদ সমূহে যে সমস্ত বান্দারা সকালবেলায় না ঘুমিয়ে ফজরের নামাজ পড়তে যায়, ওই বরকত ওই মসজিদ থেকে ওই বান্দাদের শরীরের মধ্যে চলে আসে। আর ওই বান্দারা এই মসজিদ থেকে নামাজ পড়ে যখন বাড়িতে ফিরে, তখন সেই বরকতের মাধ্যমে তাদের ঘর পর্যন্ত মুতবরক বরকতপূর্ণ হয়ে যায়। অন্য এক হাদিসে এসেছে, লে আন্না লে আন্না সাবাহান নাউমে কিল্লাতুর রিজকে, সকালবেলা নাউমুস সাবাহ কিল্লাতুর রিজক, সকালবেলার ঘুমের কারণে রিজেক সংকীর্ণ হয়ে যায়। সকালবেলা ঘুমাইলে ব্রেইনে ছাপ পড়ে। দেখেন সকালবেলা পশু পাখি পর্যন্ত ঘুম থেকে উঠে যায়, পশুর পাখি কিচিরমিচির আওয়াজ করে, তারা তাদের রুজি রুটির খুঁজে তারা চলে। কিন্তু পশু পাখি যেই সকালবেলা উঠে যায়, মুরগা কুকুর কুকুর ডাকে, এই সময় কিন্তু মানুষ কিন্তু ঘুমিয়ে পড়ে। তাহলে পশু পাখির চেয়েও কি মানুষ নির্লজ্জ এবং আরও নিকৃষ্ট হয়ে গেল? এই জন্য খেয়াল করবেন, ফজরের নামাজ পড়বেন। আর এক এক তো ফজর না, এক ওয়াক্ত নামাজ না পড়লে তো কি বুঝতেছেন, দুনিয়া হারাইবেন, আখেরাতও হারাইবেন। কাজেই সকালবেলা না ঘুমিয়ে ফজরের নামাজ পড়বেন। অনেক মানুষ দেখা যায় ডাক্তারের কথা শুনিয়া ফজরের সময় ব্যায়াম করে, হাঁটাহাঁটি করে, কিন্তু আল্লাহ তাআলার কথা শুনিয়া ফজরের নামাজে যায় না। তোমরা নিয়ম খারাপ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ফজরের নামাজ আদায় করার তৌফিক দান করুন, সকালের ঘুম থেকে হেফাজত করুন।